কখনো কি ভেবে দেখেছেন, আমি কে? আমার অস্তিত্ব কোথা থেকে এসেছে? যা কিছু দেখি, অনুভব করি, সবই কি সত্যি, নাকি এগুলো কেবলই মায়ার খেলা? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হাজার বছর আগে এক ঋষি, এক দার্শনিক আদি শঙ্করাচার্য রচনা করেছিলেন এক অসাধারণ গ্রন্থ, তত্ত্ববোধ। তত্ত্ববোধ মানে সত্যের জ্ঞান বা আত্মার প্রকৃত উপলব্ধি। এখানে মানুষ, ঈশ্বর, Maya ও মুক্তির রহস্য উন্মোচিত হয়েছে সহজ ভাষায়। যেখানে শোনা যায়, তুমি শরীর নও, তুমি মন নও, তুমি সেই চেতনা যা সবকিছুকে আলোকিত করে। আজ আমরা এই তত্ত্ববোধের পথে যাত্রা শুরু করব, অজ্ঞতার অন্ধকার থেকে জ্ঞানের আলোয় আত্মবোধের দিকে। অধ্যায় ১, জিজ্ঞাসা, জ্ঞানের সূচনা। হিমালয়ের শান্ত উপত্যকায় গঙ্গার কলকল ধ্বনি আর ধূপের গন্ধে ভরা এক আশ্রম। সকালবেলা সূর্যালোকে বসে আছে এক তরুণ শিষ্য। তার চোখে অনিশ্চয়তা, মনে প্রশ্নের ঝড়। বহুদিন ধরে সে ভাবছে, আমি কে? এই পৃথিবীতে আমার অস্তিত্বের মানে কি? মানুষ জন্মায়, হাসে, কাঁদে, তারপর একদিন চলে যায়। কিন্তু এই চক্রের বাইরে কি কিছু আছে? সে এগিয়ে গেল গুরুদেবের কুটিরে। গুরু বসেছিলেন ধ্যানে, মুখে শান্ত হাসি। শিষ্য নত মাথায় বলল, গুরুদেব, আমি সত্য জানতে চাই। আমি কে? এই জীবনের উদ্দেশ্য কি? গুরু চোখ খুলে বললেন, বৎস, আজ তোমার অন্তরে জেগেছে জিজ্ঞাসা। এই জিজ্ঞাসাই জ্ঞানের সূচনা। যে জানতে চায় নিজের সত্যরূপ, সেই প্রকৃত সাধক। তিনি বললেন, তুমি যা ভাবছ তুমি তা নও। তুমি শরীর নও, কারণ শরীর বদলায়। তুমি মনও নও, কারণ মন ওঠানামা করে। কখনো আনন্দে ভরে যায়, আবার কখনো দুঃখে ডুবে যায়। তুমি সেই সাক্ষী যে সব পরিবর্তনের মধ্যেও অপরিবর্তিত থাকে। সেই চিরস্থায়ী সত্তাই তোমার আত্মা। শিষ্য কিছুক্ষণ নীরব থেকে বলল, গুরুদেব, তাহলে আত্মা কি ঈশ্বরের অংশ? গুরু হেসে বললেন, বৎস, আত্মা আর ঈশ্বর আলাদা নয়। যেমন আকাশে থাকা চাঁদ আর জলে প্রতিফলিত চাঁদ আলাদা নয়, তেমনি আত্মা ও ব্রহ্ম এক ও অভিন্ন। যখন অজ্ঞতার পর্দা সরে যায়, তখনই মানুষ উপলব্ধি করে, অহম ব্রহ্মাস্মি, আমি সেই ব্রহ্ম, সেই পরম চেতনা। গুরু আরও বললেন, এই জিজ্ঞাসাই তোমাকে মুক্তির পথে নিয়ে যাবে। যে নিজেকে চিনেছে সে আর কখনো দুঃখে থাকে না, কারণ সে জানে সবকিছু ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা সেই সত্য যা কখনো নষ্ট হয় না। শিষ্য গুরুদেবের পদে প্রণাম করল। তার চোখে এখন এক অদ্ভুত শান্তি।
যেন উত্তর পেয়ে গেছে, আবার এক নতুন যাত্রা শুরু হয়েছে। বাইরে গঙ্গার জল বয়ে চলেছে অনন্তের দিকে, আর আশ্রমে প্রতিধ্বনিত হচ্ছে এক চিরন্তন বাক্য, আমি কে? এই প্রশ্ন থেকেই শুরু হয় সত্যের পথে যাত্রা। অধ্যায় 2, শরীর, মন ও আত্মা পৃথক সত্তা। গঙ্গার তীরে সূর্য উঠেছে সোনালি আলো নিয়ে। আশ্রমের উঠোনে গুরুদেব বসে আছেন, চারদিকে নীরবতা। শিষ্য এসে নত হয়ে বসে পড়ল তার সামনে। গতরাতের কথাগুলো তার মনে ঘুরছে। আমি শরীর নই, আমি মন নই, আমি আত্মা। কিন্তু মন এখনো বিভ্রান্ত। শিষ্য বলল, গুরুদেব, আমি বুঝতে পারছি না। যদি আমি শরীর না হই, মন না হই, তাহলে আমি কে? আমি তো এই শরীরের মাধ্যমেই দেখি, শুনি, অনুভব করি। গুরু শান্ত কণ্ঠে বললেন, বৎস, এই পৃথিবীতে তিনটি স্তর আছে, শরীর, মন আর আত্মা। মানুষ ভুল করে ভাবে শরীরটাই আমি, কিন্তু শরীর তো পরিবর্তনশীল, শৈশবে একরকম, বার্ধক্যে আরেক রকম। যা বদলায় তা সত্য নয়। আবার মনও স্থির নয়, কখনো আনন্দে, কখনো দুঃখে, কখনো ক্রোধে। তুমি কি সেই মন যে প্রতিক্ষণ বদলায়? না, তুমি সেই সত্তা যে মনকে দেখছে, তার ওঠানামা লক্ষ্য করছে। তুমি সেই সাক্ষী, চিরন্তন ও অচঞ্চল। শিষ্য গভীরভাবে শুনছিল। তার মনে এক আলোকরশ্মি যেন প্রবেশ করল। গুরু বললেন, যেমন সূর্য আকাশে থাকে আর পৃথিবী ঘুরতে ঘুরতে তার আলোয় জীবন পায়, তেমনি আত্মা স্থির থাকে, কিন্তু শরীর ও মন তার আলো সক্রিয় থাকে। তুমি শরীরকে আমার শরীর বলো, মনকে আমার মন বলো। যা তোমার তা তুমি নও, তুমি সেই যার উপস্থিতিতে এই সব কাজ করছে। শিষ্য ধীরে বলল, তাহলে আত্মাই কি প্রকৃত আমি? গুরু হেসে বললেন, হ্যাঁ বৎস, আত্মা অজর, অবিনশ্বর, চিরন্তন। যখন তুমি এটাকে সত্যরূপে চিনবে, তখন তোমার সমস্ত দুঃখ, ভয়, মোহ মুছে যাবে। কারণ তখন তুমি জানবে, তুমি কেবল এক ব্যক্তি নও, তুমি সেই চেতনা যা সমগ্র সৃষ্টিতে বিরাজমান। শিষ্যের চোখে এখন এক অন্যরকম দীপ্তি, মনে যেন সব বিভ্রান্তি মুছে যাচ্ছে। সে নত মাথায় বলল, গুরুদেব, আজ প্রথমবার মনে হচ্ছে আমি সত্যি নিজেকে দেখতে পাচ্ছি।
গুরু আশীর্বাদ করলেন, এই জ্ঞানই মুক্তির প্রথম ধাপ বৎস। যখন শরীর, মন ও আত্মার পার্থক্য বোঝো, তখনই শুরু হয় আত্মবোধের প্রকৃত পথ। আকাশে তখন সূর্যের আলো পড়ছে গঙ্গার জলে, যেন সেই আলোই ফিসফিস করে বলছে, তুমি চেতনা, তুমি অমর, তুমি ব্রহ্ম। অধ্যায় 3, জ্ঞানের আলোক, মোক্ষের পথ। সন্ধ্যা নামছে আশ্রমে। গঙ্গার জলে রোদের শেষ সোনালি রেশ, আর পাখিরা ফিরে যাচ্ছে বাসায়। গুরুদেব তখন বসে আছেন কুটিরের সামনে, আর শিষ্য নীরবে তাঁর পাশে। দিন কয়েক ধরে সে শিখছে, শরীর, মন আর আত্মা আলাদা সত্তা। তবু এক প্রশ্ন রয়ে গেছে তার মনে। সে ধীরে বলল, গুরুদেব, যদি আত্মাই চিরন্তন হয়, তাহলে আমরা কেন দুঃখ পাই, কেন অজ্ঞানতায় ডুবে থাকি? গুরু বললেন, বৎস, অজ্ঞানতাই সমস্ত দুঃখের মূল। যেমন অন্ধকারে মানুষ সাপ ভেবে দড়িকে ভয় পায়, তেমনি অজ্ঞতার অন্ধকারে মানুষ নিজেকে সীমাবদ্ধ দেহ ভেবে কষ্ট পায়। কিন্তু যখন জ্ঞানের আলো জ্বলে ওঠে, তখন বোঝা যায় সে কখনো বন্দী ছিল না। শিষ্য মনোযোগ দিয়ে শুনছে। গুরু বললেন, কর্ম, পূজা, দান এগুলো আত্মশুদ্ধির পথ, কিন্তু চূড়ান্ত মুক্তি আসে জ্ঞান থেকেই। যখন তুমি জানো আমি এই দেহ নই, আমি সেই চেতনা, তখনই তুমি মুক্ত। গুরু একটু থামলেন, তারপর বললেন, মুক্তি মানে কোথাও যাওয়া নয়, কিছু পাওয়া নয়। মুক্তি মানে নিজেকে চিনে ফেলা। যেমন ঘন মেঘ সরে গেলে সূর্য নিজে দেখা দেয়, তেমনি অজ্ঞানতা দূর হলে আত্মা নিজেই প্রকাশিত হয়। শিষ্য ধীরে বলল, তাহলে জ্ঞানই একমাত্র পথ? গুরু হাসলেন, হ্যাঁ বৎস, জ্ঞানই সেই আলো যা অন্ধকার ভেদ করে পথ দেখায়। যে নিজেকে জানে সে আর কিছুতেই আবদ্ধ থাকে না। তার ভেতর জেগে ওঠে এক শান্তি, যা দুঃখ, মৃত্যু, মায়ার ঊর্ধ্বে। শিষ্য নত মাথায় বলল, গুরুদেব, আজ মনে হচ্ছে হৃদয়ের ভেতর এক নতুন সূর্য উঠেছে। গুরু বললেন, সেই জ্ঞানের সূর্য বৎস, তার আলোয় সব মায়া মুছে যায়, আর আত্মা হয়ে ওঠে মুক্ত, চিরস্বরূপে জ্যোতির্ময়। রাত্রি নেমে আসে, আকাশে পূর্ণ চাঁদ উঠেছে। গঙ্গার জলে তার প্রতিফলন যেন বলছে, মুক্তি কোনো দূরের জিনিস নয়, তুমি নিজেই সেই মুক্ত আত্মা। অধ্যায় 4, আত্মা সত্য স্বরূপ। একদিন সন্ধ্যায় গুরু এবং শিষ্য গঙ্গার ধারে বসে আছেন। সূর্য তখন অস্ত যাচ্ছে, চারদিকে সোনালি আলো ছড়িয়ে পড়েছে। গুরু বললেন, হে শিষ্য, বলো তো এই আলোটা কোথা থেকে আসে? শিষ্য উত্তর দিল, সূর্য থেকে গুরুদেব। গুরু মৃদু হেসে বললেন, ঠিক বলেছ। কিন্তু বলো তো, এই আলো যদি সূর্য থেকে আসে, তবে আত্মার আলো কোথা থেকে আসে? শিষ্য কিছুক্ষণ নীরব। সে ভেবে পায় না কিভাবে আত্মা আলো দেয়। গুরু বললেন, যেমন সূর্য নিজের আলোয় জগৎ আলোকিত করে, তেমনি আত্মা নিজের জ্ঞানে সব অভিজ্ঞতাকে আলোকিত করে। আত্মাই চেতনা, আত্মাই জ্ঞানের উৎস। তিনি বোঝালেন যে দেহ, মন, বুদ্ধি এগুলো আসলে আত্মা নয়, এগুলো কেবল যন্ত্র। আত্মা হল সেই সাক্ষী যে দেহের পরিবর্তন দেখে, মনের ওঠানামা অনুভব করে, কিন্তু নিজে কখনো বদলায় না। আত্মা চিরন্তন, শুদ্ধ, অবিকল। গুরু একটি ছোট উদাহরণ দিলেন, যেমন আয়না নিজে অপরিবর্তিত থাকে, কিন্তু তাতে যত মুখ আসে যায়, আয়না সবকিছুর সাক্ষী হয়ে থাকে। আত্মাও তেমনি সকল অনুভূতি, চিন্তা, সুখ দুঃখের সাক্ষী। শিষ্যের চোখে তখন এক নতুন জ্যোতি জ্বলে উঠল। সে বুঝতে পারল, এতদিন যা আমি ভেবেছে তা দেহ নয়, মন নয়, বরং সেই নীরব অবিচল আত্মা। গুরু বললেন, এই জ্ঞানী তত্ত্ববোধানের মূল। আত্মাকে জানা মানেই মুক্তির পথে প্রথম পদক্ষেপ। অধ্যায় 5, আত্মা ও অনাত্মা, বিভ্রান্তির অবসান। গঙ্গার পাড়ে এক শান্ত সকালে গুরু এবং শিষ্য হাঁটছিলেন। পাখির কূজন, হালকা বাতাস আর গাছের পাতায় রোদের নরম ছোঁয়া, সব মিলিয়ে এক অনাবিল প্রশান্তি। হঠাৎ গুরু বললেন, শিষ্য, বলতো আমি বলতে তুমি কি বোঝো? শিষ্য একটু ভেবে বলল, আমি এই দেহ, এই মন, এই চিন্তা, সব মিলিয়ে আমি। গুরু মৃদু হেসে বললেন, এই বিভ্রান্তি মানুষকে দুঃখে বেঁধে রাখে। আত্মা আর অনাত্মার পার্থক্য না জানার কারণেই জীব মোহে পড়ে। তিনি এক গাছের দিকে ইঙ্গিত করে বললেন, যেমন কেউ গাছের ছায়াকে জলে প্রতিফলিত দেখে ভাবে ওটাই আসল গাছ, কিন্তু সেটা তো কেবল প্রতিবিম্ব। তেমনি দেহ, মন, ইন্দ্রিয় সবই আত্মার প্রতিবিম্ব, আসল আত্মা নয়। শিষ্য অবাক হয়ে জিজ্ঞাসা করল, তাহলে আসল আত্মা কোথায় গুরুদেব? গুরু উত্তর দিলেন, আত্মা তোমার মধ্যেই আছে, কিন্তু তুমি তাকে চিনতে পারছ না, কারণ তোমার মন সবসময় বাইরের জগতে ব্যস্ত।
যখন মন শান্ত হয়, তখনই আত্মার প্রতিফলন স্পষ্ট দেখা যায়। আত্মা শুদ্ধ, চিরন্তন, অক্ষয়, সে জন্মে না, মরে না, কেবল সাক্ষী হয়ে থাকে। তিনি আরও বললেন, যে দেহের জন্ম হয় সে দেহ মরবে, কিন্তু আত্মা কখনো মরবে না। যেমন পোশাক ছিঁড়ে গেলে মানুষ নতুন পোশাক পরে, তেমনি দেহ নষ্ট হলে আত্মা নতুন দেহ গ্রহণ করে। তাই জ্ঞানী কখনো শোক করে না। শিষ্যের মুখে তখন এক শান্তির ছায়া। সে ধীরে বলল, গুরুদেব, এতদিন আমি নিজের প্রতিফলনকে আমি ভেবেছিলাম, আজ জানলাম আসল আমি তো তার অনেক ঊর্ধ্বে। গুরু মাথা নাড়লেন, হ্যাঁ শিষ্য, আত্মা আর অনাত্মার এই পার্থক্য জানা মানেই মায়ার বাঁধন কেটে ফেলা। এখান থেকেই শুরু হয় প্রকৃত মুক্তির পথ। বন্ধুরা, আপনি এখন শুনছেন Tattva Bodha, আদি শঙ্করাচার্যের এক অনন্য জ্ঞানগ্রন্থের বাংলা রূপ। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, যাতে এই জ্ঞানের আলো আরও মানুষের জীবনে পৌঁছে যায়। এবার চলুন শুরু করি পরবর্তী অধ্যায়। অধ্যায় 6, দেহ, ইন্দ্রিয় ও মন, আত্মার যন্ত্র। একদিন দুপুরে গুরু ও শিষ্য আশ্রমের উঠোনে বসেছিলেন। দূরে কিছু শিষ্য কাঠ কাটছে, কেউ আগুন জ্বালাচ্ছে, কেউ ভিক্ষা নিয়ে ফিরছে। গুরু ধীরে বললেন, শিষ্য, তুমি কি কখনো ভেবেছ এই দেহটা কেবল একটি যন্ত্র? শিষ্য অবাক হয়ে জিজ্ঞাসা করল, যন্ত্র? গুরুদেব, দেহ তো জীবন্ত। গুরু হেসে বললেন, হ্যাঁ জীবন্ত, কিন্তু নিজের দ্বারা নয়। আত্মার উপস্থিতির কারণেই এটি সচল। যেমন বিদ্যুৎ না থাকলে পাখা ঘুরতে পারে না, তেমনি আত্মা না থাকলে দেহ মৃত। এই দেহ, ইন্দ্রিয়, মন সবই আত্মার প্রকাশের মাধ্যম। গুরু ব্যাখ্যা করতে লাগলেন, দেহকে বলা হয় স্থূল শরীর, যা মাটি, জল, আগুন, বায়ু ও আকাশ এই পাঁচ মৌলিক উপাদান দিয়ে তৈরি। এরপর আছে সূক্ষ্ম শরীর, যেখানে মন, বুদ্ধি, চিত্ত ও অহংকার কাজ করে। আর সবচেয়ে গভীরে আছে কারণ শরীর, যেখানে অজ্ঞান বা অবিদ্যা লুকিয়ে থাকে। শিষ্য গভীর মনোযোগে শুনছিল। গুরু বললেন, তুমি যখন কিছু দেখো, শুনো, স্পর্শ করো, সব কাজই ইন্দ্রিয়ের মাধ্যমে হয়। কিন্তু আসল দর্শক, আসল শ্রোতা আত্মা। মন হল এক পর্দা, যা আত্মার আলোকে প্রতিফলিত করে বাইরের জগতে। তিনি আরও বললেন, মন যখন শান্ত থাকে, আত্মার আলো তাতে স্পষ্ট প্রতিফলিত হয়। কিন্তু মন অশান্ত হলে আত্মা ঢাকা পড়ে যায়, যেমন ঢেউ ওঠা জলে নিজের মুখ দেখা যায় না। শিষ্য গভীরভাবে মাথা নোয়াল। সে বুঝল, যতদিন সে দেহ, মন আর ইন্দ্রিয়কেই আমি বলে ভাববে, ততদিন সে আত্মাকে চিনতে পারবে না। গুরু বললেন, যন্ত্রের সাথে আত্মার সম্পর্ক যেমন মালিক আর কর্মচারীর সম্পর্ক। দেহ কাজ করে, মন পরিকল্পনা করে, কিন্তু আত্মা কেবল সাক্ষী হয়ে থাকে। আত্মা কিছুই করে না, তবুও সবকিছু তার দ্বারাই সম্ভব। শিষ্য মৃদুস্বরে বলল, গুরুদেব, আজ আমি বুঝলাম, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, কেবল দেহের মাধ্যমে নিজেকে প্রকাশ করে। গুরু হাসলেন, এই জ্ঞানই তত্ত্ববোধনের হৃদয়। যখন তুমি জানবে তুমি দেহ নও, মন নও, তখনই তুমি সত্য স্বাধীন। অধ্যায় 7, পঞ্চকোষ, আত্মার 5 স্তর। এক শান্ত সন্ধ্যায় গুরু ও শিষ্য আশ্রমের ধ্যানকক্ষে বসে আছেন। বাইরে পাখিরা বাসায় ফিরছে, আর ভেতরে প্রদীপের আলোর মুখে পড়েছে শান্ত ছায়া। গুরু ধীরে বললেন, শিষ্য, আত্মাকে বুঝতে হলে আগে জানতে হবে তাকে কত স্তর ঢেকে রেখেছে। এই স্তরগুলোকে বলা হয় পঞ্চকোষ বা আত্মার 5 আবরণ। শিষ্য কৌতূহল ভরে জিজ্ঞেস করল, গুরুদেব, এই 5টি স্তর কি? গুরু শুরু করলেন ব্যাখ্যা। প্রথম স্তর হল অন্নময় কোষ, যা খাদ্য থেকে গঠিত দেহ। আমরা যা খাই তাই দিয়ে শরীর তৈরি হয়। এই দেহ একদিন মাটিতে মিলিয়ে যাবে। দ্বিতীয় স্তর হল প্রাণময় কোষ, যেখানে আছে প্রাণশক্তি, নিঃশ্বাস প্রশ্বাস, চলাচল। এটি শরীরকে সচল রাখে। তৃতীয় স্তর হল মনোময় কোষ, যেখানে ইচ্ছা, চিন্তা, অনুভূতি বাস করে। এখানেই ভালো মন্দ, সুখ দুঃখের ওঠানামা। চতুর্থ স্তর হল বিজ্ঞানময় কোষ, বুদ্ধি বা বিবেকের স্তর। এখানেই সিদ্ধান্ত নেওয়া, যুক্তি করা আর নৈতিক সচেতনতা জন্মায়। পঞ্চম এবং গভীরতম স্তর হল আনন্দময় কোষ, যেখানে শান্তি, আনন্দ আর তৃপ্তির আসন। কিন্তু এটিও আত্মা নয়, কেবল আত্মার আলোয় আলোকিত একটি স্তর। গুরু একটু থেমে বললেন, যেমন সূর্যের চারপাশে মেঘের স্তর থাকে, তেমনি আত্মার চারপাশে এই 5 কোষ। মানুষ ভুল করে ভাবে আমি দেহ, আমি মন, কিন্তু আসলে সে এই সব স্তরের পেছনে থাকা সাক্ষী, সেই আত্মা যে কখনো পরিবর্তিত হয় না। শিষ্য কিছুক্ষণ নীরবে বসে রইল। তার চোখে তখন উপলব্ধির আলো। সে বলল, গুরুদেব, আমি এতদিন আমার দেহ আর মনকেই নিজে ভাবতাম। আজ বুঝলাম আমি তাদের পেছনে থাকা সেই নীরব আত্মা। গুরু মৃদু হেসে বললেন, যখন তুমি জানবে তুমি এই 5 কোষ নও, বরং তাদের সাক্ষী, তখনই তুমি মুক্তির পথে এগিয়ে যাবে। কারণ আত্মা আবৃত হলেও কখনো আবদ্ধ নয়, সে সর্বদা মুক্ত, চিরন্তন, শুদ্ধ। অধ্যায় 8, তিন অবস্থা, জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তি। এক রাতে শিষ্য গুরুদেবের কুটিরে গেল। আকাশে পূর্ণ চাঁদ, চারপাশে নিস্তব্ধতা। গুরু প্রদীপের আলোয় বসে ধ্যান করছিলেন। শিষ্য নীরবে বসে বলল, গুরুদেব, আপনি বলেছিলেন আত্মা সর্বদা এক, কিন্তু আমরা তো প্রতিদিন ঘুমাই, স্বপ্ন দেখি, আবার জেগে উঠি। এই পরিবর্তনের মধ্যে আত্মা কোথায় থাকে? গুরু হেসে বললেন, খুব সুন্দর প্রশ্ন করেছ। মানুষ তিনটি অবস্থার মধ্যে ঘুরে বেড়ায়, জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তি। এই তিন অবস্থার মধ্যে আত্মা একমাত্র অপরিবর্তনীয় সাক্ষী। গুরু বোঝাতে শুরু করলেন। প্রথম অবস্থা, জাগ্রত। যখন তুমি চোখ খোলা রাখো, জগৎ দেখো, শুনো, ছোঁয়ো, তখন তুমি দেহ ও ইন্দ্রিয়ের মাধ্যমে বাইরের জগতে যুক্ত। এই অবস্থায় তুমি ভাবো আমি কাজ করছি, কিন্তু আসলে আত্মা কেবল সেই অভিজ্ঞতার সাক্ষী। দ্বিতীয় অবস্থা, স্বপ্ন। যখন দেহ বিশ্রাম নিচ্ছে, তখন মন নিজের ভেতরে জগৎ সৃষ্টি করে। তুমি সেখানে হাঁটো, কথা বলো, আনন্দ পাও বা ভয় পাও, সবই মনের সৃষ্টি। কিন্তু আত্মা তখনও নিঃশব্দ সাক্ষী, সে শুধু দেখে। তৃতীয় অবস্থা, সুষুপ্তি বা গভীর নিদ্রা। তখন মনও নেই, স্বপ্নও নেই, শুধু অচেতন নীরবতা। তুমি তখন কিছুই জানো না, কিন্তু জেগে উঠেই বলো, আমি ভালো ঘুমিয়েছি। কে জানল এই ভালো লাগা? সেই আত্মা। গুরু একটু থেমে বললেন, তিন অবস্থার মধ্যে যা অপরিবর্তিত থাকে সেই চেতনাই আত্মা। জাগ্রত দেহের মতো নয়, স্বপ্নের মন নয়, ঘুমের অচেতনতাও নয়, আত্মা সর্বাবস্থার সাক্ষী। শিষ্য গভীরভাবে ভাবল। সে ধীরে বলল, গুরুদেব, এতদিন আমি ভেবেছি ঘুম, স্বপ্ন, জাগরণ আলাদা অভিজ্ঞতা। আজ বুঝলাম তাদের পেছনে থাকা আমি সবসময় একই, সেই আত্মা। গুরু মৃদু হেসে বললেন, এই জ্ঞান অর্জনই মুক্তির প্রথম আলো। যখন তুমি জানবে তুমি কেবল অভিজ্ঞতার দর্শক, তখনই মোহের ঘুম ভাঙবে। অধ্যায় ৯, সাক্ষী চৈতন্য, নীরব দর্শকের জাগরণ। সকালের প্রথম আলোয় আশ্রমের উঠোনে বসে গুরু সূর্যোদয় দেখছিলেন। পাখিদের কিচিরমিচিরে বাতাস ভরে গেছে। শিষ্য ধীরে এসে প্রণাম করল। গুরু বললেন, শিষ্য, তুমি কি কখনো ভেবেছ কে তোমার সব অভিজ্ঞতার সাক্ষী? শিষ্য একটু ভেবে বলল, আমি তো গুরুদেব, আমি দেখি, শুনি, অনুভব করি। গুরু মৃদু হেসে বললেন, না শিষ্য, তুমি যা আমি ভাবছ সেটি আসলে দেহমন মিলিত পরিচয়। কিন্তু আসল আমি সেই সাক্ষী চৈতন্য, যে সব কিছুর দর্শক, কিন্তু নিজে কখনো কিছু করে না। তিনি ব্যাখ্যা করতে লাগলেন।
যেমন সূর্য জগৎকে আলোকিত করে কিন্তু নিজে কোনো কাজে যুক্ত হয় না, তেমনি আত্মা কেবল আলোক দেয়, চেতনা দেয়। দেহ, মন, ইন্দ্রিয় সব তার আলো কাজ করে, কিন্তু আত্মা কিছুই করে না, কেবল দেখে। গুরু একটি উদাহরণ দিলেন। তুমি আয়নায় মুখ দেখো, মুখের ভাঁজ, চোখের নড়াচড়া সবকিছু আয়নায় দেখা যায়। কিন্তু আয়না কখনো বলে না আমি হাসলাম বা আমি কাঁদলাম। আত্মাও তেমনি নিঃশব্দ সাক্ষী, কখনো জড়ায় না, শুধু প্রতিফলিত করে। শিষ্য ধীরে বলল, তাহলে গুরুদেব, যখন আমি রাগ করি, কষ্ট পাই বা আনন্দ অনুভব করি, এইসবই কি আত্মার কাজ নয়? গুরু উত্তর দিলেন, না, এগুলো মন ও ইন্দ্রিয়ের কাজ। আত্মা কেবল দেখে। তুমি যদি রাগ করছো, আত্মা দেখছে। তুমি যদি কাঁদছ, আত্মা তাও দেখছে। কিন্তু আত্মা নিজে অচঞ্চল, অবিচল, নীরব। সে কখনো দুঃখ পায় না, কখনো আনন্দেও ভেসে যায় না। গুরু তখন শিষ্যের কাঁধে হাত রেখে বললেন, এই চৈতন্যকে চিনে নেওয়াই মুক্তি। কারণ তুমি যখন বুঝবে তুমি সেই দর্শক, তখন আর তোমার কিছু হারানোর থাকে না। সুখ দুঃখ, লাভক্ষতি, সাফল্য ব্যর্থতা সবই তখন তোমার সামনে এক নাটকের মতো। শিষ্য শান্ত চোখে বলল, গুরুদেব, আজ আমি প্রথম বুঝলাম আমি শুধু জীবনযাপনের অংশ নেই, আমি সেই চেতনা যে জীবনকে দেখছে। গুরু হাসলেন, হ্যাঁ শিষ্য, এই দেখা, এই উপলব্ধি আত্মজ্ঞান। যখন তুমি নিজের সাক্ষী রূপে স্থির হবে, তখনই সব বন্ধন ছিন্ন হবে আর সত্য মুক্তি মিলবে। অধ্যায় 10, অদ্বৈত জ্ঞান, একত্বের উপলব্ধি। বিকেলের আলো নিভে আসছে। গঙ্গার জলে সোনালি প্রতিফলন, বাতাসে ভেসে আসছে বেলপাতার গন্ধ। গুরু ও শিষ্য চুপচাপ বসে আছেন। দীর্ঘ নীরবতার পর গুরু বললেন, শিষ্য, একদিন আমরা আত্মা, দেহ, মন, স্বপ্ন ও চৈতন্য নিয়ে আলোচনা করেছি। আজ জানব সবকিছুর মূলে যে এক সত্য আছে, সেটি অদ্বৈত জ্ঞান। শিষ্য কৌতূহল ভরে জিজ্ঞেস করল, গুরুদেব, অদ্বৈত মানে কি? গুরু মৃদু হেসে বললেন, দ্বৈত মানে দুটি, আমি আর তুমি, ঈশ্বর আর জীব, সুখ আর দুঃখ। কিন্তু অদ্বৈত মানে এর কোনোটাই আলাদা নয়, সব এক, সব আত্মারই প্রকাশ। যেমন সমুদ্রের জল থেকে অসংখ্য ঢেউ ওঠে, কিন্তু সবই একই জলের, তেমনি এই জগতে যত রূপই দেখা দাও না কেন, মূলত সবই সেই এক ব্রহ্ম। তিনি আরও বললেন, যখন তুমি নিজেকে দেহ বা মন বলে ভাবো, তখন দ্বৈত জন্মায়। তুমি ভাবো আমি আলাদা, ঈশ্বর আলাদা। কিন্তু যখন আত্মাকে চিনে ফেলো, তখন বোঝো আমি, তুমি, এই জগৎ সবই সেই এক চেতনার খেলা মাত্র। গুরু তখন একটি গল্প বললেন। একদিন এক রাজপুত্র ছোটবেলায় বনে হারিয়ে গেল। তাকে গ্রামবাসীরা নিজের মতো করে বড় করল। সে ভেবেছিল সে এক সাধারণ গরিব ছেলে। একদিন এক বৃদ্ধ এসে বলল, তুমি রাজপুত্র। প্রথমে সে বিশ্বাস করেনি, কিন্তু ধীরে ধীরে যখন সত্য জানল, তখন তার সব দুঃখ, ভয়, অভাব মিলিয়ে গেল। তেমনি যখন তুমি জানবে তুমি আত্মা, তখন বুঝবে তুমি কখনো অসহায় নও, তুমি কখনো ক্ষুদ্র নও, তুমি অসীম চেতনা। শিষ্যের চোখ ভিজে উঠল। সে বলল, গুরুদেব, আমি এখন বুঝতে পারছি আমি এই জগতের অংশ নই, বরং পুরো জগতই আমার মধ্যে প্রতিফলিত। গুরু হাসলেন। এই উপলব্ধি ব্রহ্মজ্ঞান। যখন কেউ বলে অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, তখন সে কোনো অহংকার করছে না, বরং সত্য প্রকাশ করছে। কারণ আত্মা আর ব্রহ্ম এক অবিচ্ছেদ্য, চিরন্তন। তিনি ধীরে যোগ করলেন, যখন তুমি এই একত্বকে অনুভব করবে, তখন আর কোনো ভয় থাকবে না, কোনো অভাব থাকবে না। তখনই সত্য মুক্তি, যা শাস্ত্রে বলে Moksha. শিষ্য গুরুদেবের পদে প্রণাম করল। তার মুখে শান্তি, মনে অগাধ প্রশান্তি। সে জানল তার অনুসন্ধান শেষ নয়, কিন্তু পথটি এখন আলোকিত। বন্ধুরা, এইভাবেই শেষ হল আদি শঙ্করাচার্যের অনন্য জ্ঞানগ্রন্থ তত্ত্ববোধ এর প্রথম অধ্যায় পর্ব। এখানে আমরা জানলাম আত্মা, মন, ইন্দ্রিয় ও ব্রহ্ম সবই এক চেতনার প্রকাশ। এই জ্ঞান কেবল পড়ার জন্য নয়, জীবনের প্রতিটি মুহূর্তে উপলব্ধির জন্য। যখন আমরা বুঝতে পারি আমি দেহ নই, আমি মন নই, আমি সেই নীরব সাক্ষী চেতনা, তখনই শুরু হয় সত্য মুক্তির পথ। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, যাতে এই জ্ঞানের আলো আরও মানুষের হৃদয়ে পৌঁছে যায়। পরবর্তী পর্বে আবার দেখা হবে তত্ত্ববোধ এর গভীরতর শিক্ষায়। জ্ঞানী মুক্তি। ধন্যবাদ।